এলাকার কিছু ছোট ভাইদের সাইকেল রাইড দেখে কিছু অতীতের স্মৃতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের শৈশবটা কেটেছে সাইকেল রাইড এবং স্টান্টকে কেন্দ্র করে। জীবিকার তাগিদে এক একজন এক এক দিকে ছড়িয়ে গিয়েছি, কিন্তু অতীতের সেই সোনালি দিনগুলি এখনও অনেক মনে পড়ে যায়। যদিও সাইকেল নিয়ে পড়ে থাকার কারণে বিভিন্ন জায়গায় আমরা যেতাম, যদিও ছোটবেলা তেমন একটা খেলাধুলা করা হয়নি, কিন্তু আমাদের গ্রুপে কিছু বন্ধুর অনেক দামি দামি কিছু ব্র্যান্ডের সাইকেল ছিল। যেহেতু তারা খুব ভালো স্টান্ট করতো, তাই তাদের কাছে ওইরকম দামি দামি সাইকেলও ছিল। আর আমার বন্ধু শামস, সে তো খুবই ভালো স্টান্ট করতো। আর এটা হচ্ছে তার সাইকেল। আর এই তো শামস, আমি আর আমাদের কিছু শৈশবের স্মৃতি। এখন আমরা আমাদের অতীতের কিছু স্মৃতিময় কিছু রাইড এবং ছবি দেখার পরে আমরা চলে যাব একটি ফুটেজে, যে ফুটেজে আমাদের অতীতের স্মৃতিময় একটি দিন ছিল, যে দিনে বৃষ্টি পড়ছিল এবং আনুমানিক বিশ সালের দিকে আমরা আনন্দের সঙ্গে রাইডে বেরিয়েছিলাম।
আসলে রোমাঞ্চকর একটা পরিবেশ, একবারে নীরব নিস্তব্ধতা সবই কাজ করে এখানে।
বাহ বাহ বাহ, নাইম তুমি তো খুব ভালো ব্লগার।
আচ্ছা ভাইয়া, তোমরা একটু স্লো মোশনে গেলেই মনে হয় ভালো হয়। কয়েকটা দিন যাবৎ তেমন বেরোয় নাই, যে পাগলামি শুরু হয়ে গেছে শামসের। ওয়াও, খুব সুন্দর ভিউ এসেছে। এ।